হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে ওই আটটা কুড়ি। উঠেছি আমি কিন্তু ছটা সাড়ে ছটা এরকম টাইমে, কারণ কি চিকুর ছিল স্কুল। ওকে মানে ওর খাবার বানিয়েছি, ওকে খাইয়েছি, রেডি করে দিয়েছি, ওর টিফিন বানিয়েছি, তো সব কিছু করে ওকে স্কুলে পাঠিয়েছি। ও স্কুল গেছে তখন সাতটা কুড়ি এরকম বাজছিল। আর তারপরে আমি স্নান করেছি। আর আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি। হ্যাঁ, তো আমাদের এদিকে আজকের দিনে কিছু কিছু নিয়ম আছে, ভাবছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি তোমাদেরও কিছু নিয়ম থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আজকে ভোরবেলা উঠে পুরো বাড়ির চারিপাশে গোবর জল গুলে মানে পুরো বাড়িটা আর কি ঘিরে দিতে হয়, এরকম একটা কিছু নিয়ম আছে। মানে পুরো বাড়ির চারপাশে আর কি গোবর জল দিতে হয়। তো মা মানে আমার শাশুড়ি মা ভোরবেলা উঠে তো ওসব করেছে। আর এই যে নিম পাতার যে ডালগুলো, এইগুলো মানে বাড়ির ভেতরে আর কি রুমের সামনে আর দু চারটে আর কি রেখে দিতে হয়, ওই একটু ওপরে তুলে রেখে দিতে হয় যেন থাকে এটা কিছুদিন। তো এইগুলো আর কি আজকের নিয়ম। আমাদের যখন গ্রামে থাকতাম আমরা, গ্রামেও কিন্তু এই নিয়মটা ছিল, আর আমাদের এখানেও আছে। আর অনেকজনেরই কিন্তু এরকম নিয়ম থাকে, আবার সবার থাকেও না। যদি তোমাদের থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে রান্না বান্না কী হবে সেটাও কিন্তু মানে আগে থেকেই ঠিক করা থাকে যে আজকের দিনে এইটাই রান্না করে খেতে হবে। তো চলো এখন আর বক বক করছি না, এখন আমি চা খাবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আজকে আমি কুদরি ভাজা, এই যে হচ্ছে কুদরি ভাজা, তো এই কুদরি ভাজাটা আজকে করতেই হয়, মানে প্রত্যেক বাড়িতেই আর কি হয়, মনে হয় এটা করতেই হয়। আর এখানে আছে সজনে শাক, সজনে শাকটাও আজকে খেতে হয়, এটা আমি জানি ভালোভাবেই। আর একটা তেতো খাওয়া দরকার, তাই জন্য উচ্ছে ভাজা হচ্ছে। আর এখানে আছে মুসুর ডাল ভিজানো, তো এই ডালের বড়া করে টক, আর সেটা হবে আমড়া দিয়ে, আর আমড়া দিয়ে মুসুর ডাল। এই কটা রান্না করা একদমই দরকার, আর এটা হবেই, আমি দেখে আসছি ছোটোবেলা থেকে। আর এক্সট্রা আমাদের বাড়িতেও কিছু হচ্ছে, পরে দেখাচ্ছি তোমাদের।
তো এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমার রান্না চলছে এখনও। আজকে রান্না শেষ করতে পারিনি, অন্যদিন চিকু আসার আগেই কিন্তু আমি রান্না কমপ্লিট করে নিই। সব দিন পুরোটা পরিষ্কার করা হয় না, মিষ্টি থাকলে একদম মানে গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার করা, আমার স্নান সব কিছু হয়ে যায় চিকু আসার আগে। কিন্তু এখন যেহেতু মিষ্টি নেই তো গ্যাসটা পরিষ্কার করা হয় না, রান্নাটা হয়ে যায়। কিন্তু আজকে সকালে স্নান করেছি তো, আর একটু দেরি হয়ে গেল আর কি রান্না করতে। আর আজকে একটু বেশি রান্না, দেখলে তো তোমরা, তো রান্না এখনও শেষ হয়নি। চিকু আসবে, ওর আসতে সাড়ে এগারোটা বাজবে। এগারোটা দশে স্কুল ছুটি হয়, ওখান থেকে বাসে আসে, তারপরে আবার বাড়ি থেকে আনতে যায়, তো বাড়ি পৌঁছাতে সাড়ে এগারোটা বাজে। ও আসবে, হ্যাঁ, ও এলে ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। গরম ভাতটা হয়েছে, আরও কিছু কিছু তরকারি হয়েছে, যা যা হয়েছে তাই দিয়ে ওকে আর কি ভাতটা খাইয়ে দেবো। তো চলো বাকি রান্নাটা আমি এখন করে নিই। আর কতটা ঘেমেছি দেখেছো, রান্নাঘরে এত গরম কি বলবো। আর সেই সকাল থেকে এত রোদ উঠছে, মানে ভালো লাগে না, রোদ দেখে মনে হচ্ছে আর রোদটা হও না। তো প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো পরে আবার কথা হবে। এই যে দেখো সজনের শাকটা এভাবে করে নিয়েছি। এখানে আছে আমড়া দিয়ে মুসুর ডাল, একটু পাতলা করে আছে ডালটা। এখানে আছে কেন্দুরি ভাজা আর উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে বড়া দিয়ে টক, আর এটা বাবার জন্য আলাদা করে, আর এটা সয়াবিন আলুর তরকারি। চিকুর জন্য এখানে ভাত বাড়ছিলাম আমি। এখন এই দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর আমি বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম একটু মানে বাইরে গেছিলাম আর কি, বলতে আমার যাওয়ার কথা ছিল প্রথমে চিকুর স্কুল, স্কুলে যাবো। তার কারণ হচ্ছে চিকুর একটা স্কুল ড্রেস নেবো। চিকুর যে স্কুল ড্রেসটা আছে তো ওর সাইজটা মানে চিকুর একটু টাইট হয় তো, আর তাই জন্য আরও বেশি ঘেমে যাচ্ছে, তো সেই জন্য আরেকটা ড্রেস নেবো ওর। তাই জন্য স্কুলে যাওয়ার কথা ছিল, তো স্কুলে কল করলাম, কিন্তু ওই কাউন্টারটা আর কি বন্ধ হয়ে গেছে। তো কালকে হচ্ছে সানডে, কালকে স্কুল ছুটি, পরশু দিন মন্ডে, সেদিনও স্কুল ছুটি আছে, আর টুইসডেও ছুটি আছে, ওয়েনাসডে আবার স্কুল আছে। তো আমাকে বললেন কি ওয়েনাসডে একটু খবর নিতে, হ্যাঁ স্কুল ড্রেস যদি অ্যাভেলেবেল থাকে তাহলে যেতে। তো সেই জন্য গেলাম না, দিয়ে তখন চিকু আপার সঙ্গে যাবো ভেবেছিলাম, হ্যাঁ দিয়ে আবার আমার একটু সেলাই করতে দেওয়ার ছিল, তো সেই জন্য আমি একাই গেছিলাম, স্কুটি নিয়ে গেছিলাম। তো সেটা আর কি সেলাই করতে দিয়ে এলাম। আর আমি এখন মানে আমার মুখে একটু দাগ আছে, মানে খুব একটা ভালো বোঝা যায় না। হ্যাঁ, তো এটার জন্য একবার ডক্টর দেখিয়েছিলাম হোমিওপ্যাথি, কিছুদিন ওষুধ খাচ্ছিলাম হোমিওপ্যাথি। হ্যাঁ, তো ওই ছ মাস মতো ওষুধ খেয়েছিলাম। প্রথম প্রথম মনে হচ্ছিলো কমছে, তারপরে কই আর কিছুটা বুঝতে পারিনি অতটা, সেই জন্য আর বন্ধ করে দিয়েছিলাম। তো হোমিওপ্যাথি যে সাবানটা ইউজ করতাম সেই সাবানটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি এখন কোনো ফেস ওয়াশ ইউজ না করে ওই হোমিওপ্যাথি সাবানটাই ইউজ করি। সাবানটা শেষ হয়ে গেছে দুদিন থেকে, মানে টুকরো আছে ওটাকেই নিচ্ছিলাম, তো তাই একবার গেছিলাম ওটা নিয়ে এলাম। আর ওই ইয়েটা মানে যেটা সেলাই করতে দেওয়া ছিল সেটা দিয়ে এলাম। তো এগুলো করে এলাম। আর তারপরে এখনই এলাম, এসে ক্লিপটা নিয়ে এসেছি, কারণ কি চুলটা তুলবো, তারপরে আবার রান্নাঘরে যাবো। রান্নাঘরে বলতে আজকে রান্না তেমন একটা কিছু করা যাবে না, কারণ কি তোমাদের তো বললাম সকালে যে আজকে আমাদের মানে মনসা পুজোর আর কি পালন আছে, মানে নিয়ম আছে কিছু, তো রুটি এসব কিছু খেতে হয় না আর কি, আটার জিনিস, হ্যাঁ বলতে পোড়া জিনিস এসব খাওয়া যাবে না। তো সেই জন্য আজকে ভাতই হবে। আর চিকুকে তাড়াতাড়ি করে একটু তরমুজের জুস বানিয়ে দিয়েছিলাম, দিয়ে চলে দিয়ে গেছিলাম তখন, ও মানে পড়া পড়াতে আসবে বলে, তো সেটা এভাবেই পড়ে আছে। তো এই জায়গাটা আর কি পরিষ্কার করবো একটু। আর এদিকে দুধটা বসালাম, দুধটা গরম করব আর একটু ভাত বসাবো। রান্নাঘরে এলে পরে এই চুল টুল বেঁধে না এলে না বিশাল সমস্যা হয়, এমনি যা গরম, তারপরে আবার এই চুল টুল খুলে মানে একদমই রান্নাঘরে টেকা চলবে না। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখবো, আর তারপরে দুধটা গরম করতে দেবো আর ভাতটা বসিয়ে দেবো। আর চিকু তো ওই রুমে আর কি পড়া করছে, ওকে দেখিয়ে এলাম এখন। আর হ্যাঁ, বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়া উঠেছে জানো, ঝড় ঠিক বলবো না, অতটা ঝড় নয়, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে জোর জোর হাওয়া দিচ্ছে আর কি। এই দেখো এখানে বসিয়েছি চা, চাটা করছি বাবার জন্য, তার মধ্যে আমিও একটু খাবো। আর দুধটা হয়ে এসেছে, বন্ধ করে দিব। এখানে ভাত বসিয়েছি, আর এখানে আছে চিকুকে কমপ্লেন দেবো এই দুধটা দিয়ে। তো ও আবার সর খায় না, সেই জন্য একটু ছাঁকনিতে করে আর কি ছেঁকে নিয়েছি। আর এগুলো হচ্ছে তিল, এই যে দেখো খোসা লাগানো তিল, তো এই তিলগুলোর খোসা ছাড়াবো মিক্সচার মেশিনে। হালকা করে একটু দিয়ে দিলে না খোসাটা খুব ভালো ছেড়ে যায়। তারপরে এটাকে একটু ঝেড়ে নিতে হবে, মানে খোসাটা আর কি বের করে নিতে হবে, আলাদা করে নিতে হবে, দিয়ে ধুয়ে একটু ভাজতে হবে। তারপরে এটাকে বাটা করব ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এই যে দেখো চাটা হয়ে গেছে। আমি অল্প একটু খাবো, এটা আমি খাবো। এটা চলো বাবাকে দিয়ে আসি আগে। কে না, এই ব্যাগের মধ্যে আছে তরমুজ। এই ব্যাগে এক ব্যাগ তরমুজ ছিল, তার মধ্যে আর এই কয়েকটাই পড়ে আছে, মানে পাঁচটা আছে আর কি। তার মধ্যে থেকে দেখো এটা পচে গেছে, এটা ফেলে দিতে হবে। আমি কালকে দেখলাম পচে গেছে, কিন্তু আমার আর বের করতে মনে নেই। আর এখান থেকে আর একটা নিয়ে গিয়ে আমি এটা ফ্রিজে ভরে দিব, তাহলে কালকে কেটে খাওয়া যাবে একটু ঠান্ডা থাকলে। এই দেখো এখানে চিকু পড়া করেছে, এখন এই ঘরেই পড়তে দিই। তোমাদেরকে একদিন বললাম যে এই ঘরেই পড়তে পড়তে দিই এখন, কারণ কি মানে এত গরম ওই রুমটাই। তো বইগুলো দেখো কিভাবে ছিটিয়ে পড়ে আছে, তো বইগুলোকে এখন গোছাবো। আর চিকু সাইকেল চালাতে গেছিলো, পড়ার ছুটি অনেকক্ষণ আগেই হয়েছে। আমি ওইদিকে দেখো কিছু জামা কাপড় আয়রন করলাম বসে বসে তখন থেকে। চিকু ওগুলো এলোমেলো করে দিলি নাকি ভাঁজগুলো? দিয়ে ওগুলো আয়রন করলাম বসে বসে। আর এই দেখো এই সাবান দুটো নিয়ে এলাম, আমি গেছিলাম তোমাদের বললাম তো, এই সাবান দুটো নিয়ে এসেছি। আর ওগুলো গোছাবো। আর চিকুকে বললাম একটু কালার করতে, কারণ কি কালকে হচ্ছে সানডে, তো চিকুর কালকে ড্রয়িং ক্লাস আছে। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো এই গাড়িটা দেখছো তো, এটা হচ্ছে একটা কাঠের গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে ওর কাকাই নিয়ে এসেছে দীঘা থেকে। ওর কাকাই গেছিলো শ্বশুরবাড়ি, তো ওখান থেকে দীঘা ঘুরতে গেছিলো কাকাই কাকিয়া সবাই, তো ওরাই আর কি এটা নিয়ে এসেছে। ওর কাকিয়া বাড়ি আসেনি, কাকাই বাড়ি এসেছে। তো চিকুর গাড়িটা নিয়ে এসেছে। আর আর এনেছে এই পেন্সিল বক্সটা, এই কালার পেন্সিলগুলো এই বক্সটার মধ্যে ছিল। আর এই বক্সটার এই ঢাকনাটা হচ্ছে এই একটা স্কেল, হ্যাঁ এইটা। তো এই বক্সটা নিয়ে এসেছে ওর জন্য, আর গাড়িটা নিয়ে এসেছে। গাড়িটা বক্সটা দারুণ হয়েছে। আর এই বাবু, ও কালারগুলো এরকম করে দিচ্ছিস কেন, দেখতে ভালো লাগছে। তো ও এখন কালার করবে বসে বসে আর কি। চিকুকে একটা প্রজেক্টও বানিয়ে বানাতে দিয়েছে স্কুল থেকে, আবার ওটাও রেডি করতে হবে। দেখা যাক কবে কি করছে।
हाँ, मुझको प्रोजेक्ट भी करना दे यार।
চিকুদের স্কুল থেকে দিয়েছিল ইয়োগা ডের জন্য, এটা আর কি বানিয়ে নিয়ে যেতে বলেছিল। তো কিছুটা কিছুটা চিকু করেছে, আর তার সঙ্গে আমিও কিছুটা ওকে হেল্প করে দিয়েছি। আর ওইদিকে দেখো Burdwan model school twenty one June first week first yoga day. তো এই সবগুলো ওর আন্টি লিখে দিয়েছে। তো এভাবে আর কি কমপ্লিটটা হলো। এটা কালকে স্কুল যাবে যখন, তখন আবার দিয়ে দিতে হবে। তো অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।